দু হাজার বারোর মডেল আছে, বারো হাজার টাকা দাম আছে, সেলফ রেডি আছে,
সেলফ রেডি। আচ্ছা, মাইলেজ কত পাবে?
মোটামুটি পঞ্চাশ পঞ্চান্ন ধরে রাখো।
মাত্র বারো হাজার, মাত্র কুড়ি।
আঠারো সালের গাড়ি কুড়ি হাজার টাকা। হ্যাঁ, Apache দেবো পঁচিশ হাজারে,
কি বলছো দাদা, আমি বিশ্বাস করছি না, এটা পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকায় Apache আর টিআর। চলো অ্যাভেঞ্জার দু হাজার ষোলোর মডেল আছে, পঁচিশ হাজার দিয়ে দেবে, ফুল ট্যাঙ্কি পেট্রোল, একটা হেলমেট।
আচ্ছা, মাত্র পঁচিশ। আচ্ছা, মানে আজকে তুমি
তোমার ভিডিওতে, আগের ভিডিওতে আমার একসঙ্গে বারোখানা গাড়ি একটা ডিলার নিয়ে গেছে, কিন্তু ডিলারের নাম বলা যাবে না, বারোখানা গাড়ি নিয়ে গেছে।
বারো খানা, এতটাই ভালোবাসা,
আঠাশ হাজার টাকা দাম রাখা আছে,
মাত্র টোয়েন্টি এইট থাউজেন্ড। দেখুন গাইস, আঠাশ হাজার, আঠাশ হাজার,
খুব ভালো কন্ডিশন গাড়ি একদম। এসে চেক করে যদি মনে হয় যে গাড়ি কন্ডিশন ষোলোর Pulsar, চলো একুশ হাজার।
ওয়ান ফিফটি, একুশ, একুশ হাজার, এত কম।
হুম, আঠারো গাড়ি, চলো আঠারো হাজার।
আঠেরোর গাড়ি, কি বলো,
অ্যাক্টিভা আঠারো গাড়ি আঠারো হাজার টাকা, চলো পঁয়তাল্লিশ হাজার টাকা।
একটা কি বলো দাদা, এটা তো মানে ওজন করে বিক্রি করলেই কত টাকা বিক্রি হবে।
কি ভেঙে বিক্রি করলে কুড়ি হাজার টাকা পঁচিশ হাজার টাকা বিক্রি, চলো পঁয়তাল্লিশ হাজার টাকা নিয়ে যাও।
হ্যাঁ, পঁয়তাল্লিশ। বন্ধুরা আবার ফাইনালি আপনাদের সামনে চলে এলাম mb motors, যেখানে আপনারা গাড়ি পেয়ে যাবেন। আপনারা অনেক ভিডিও দেখেছেন, সেখানে শুনেছেন আট হাজার দশ হাজার টাকা ডিসকাউন্ট, বাট আপনারা এখানে পাবেন কত? আট হাজার টাকা দশ হাজার টাকায় আজকের বাইক। কারণ চলে এসেছি কোথায়? mb motors. যে কালেকশন স্টকগুলো আজকের আপনাদের দেখাবো, জাস্ট চমকে উঠবেন, কারণ এই যে মডেলগুলো আজকের আপনারা দেখবেন এতটাই দাম কম, এতটাই দাম কম যে আপনাদের মনে হবে যে ডিলারদের দাম। স্টকগুলো একবার বন্ধুদের দেখিয়ে দাও, স্কুটার থেকে শুরু করে বড় গাড়ি সব রকম আজকের এখানে আপনারা পাবেন। দেখুন আজকের এই যে স্টকটা দেখছেন, এছাড়াও এখনো পর্যন্ত mb motors এর গোডাউনে গাড়ি রয়েছে। হ্যাঁ বন্ধুরা, গোডাউনে আপনারা আপ টু অন্তত কুড়ি থেকে পঁচিশটা গাড়ি আপনাদের দেখাবো, বড় বড় গাড়ি। এবং এখানে আপনারা পেয়ে যাচ্ছেন ফাইন্যান্সের সুযোগ, এবং এখানে আপনারা পেয়ে যাচ্ছেন ডেলিভারি, এবং প্রত্যেকটা গাড়ির সাথে আপনারা পেয়ে যাচ্ছেন ফ্রি অফ কস্ট তেল এবং হেলমেট। তো চলুন সরাসরি যে mb motors এর অনার রয়েছে আমরা দাদার মুখ থেকে শুনে নেবো কিভাবে শোরুমে ভিজিট করবেন আর কতটা পরিমাণ গাড়ির আজকে ডিসকাউন্ট চলছে। এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম দেখার জন্য। So let's get started. অনেকটা লং টাইম, অনেকটা লং টাইম পরে আমাদের দাদা, সরে এসো দাদা, সামনে ক্যামেরার সামনে।
হ্যাঁ
আগে বলো কেমন আছো তুমি, ভালো আছো তো?
হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো বলো?
আমি তো ভালো আছি। আমার তো চিন্তা হচ্ছে তোমাকে নিয়ে যে শরীর টরীর খারাপ হয়নি তো, এত লেট কেন করলো?
না তুমি তো আমাকে লেট করে দিলে, ঠিক আছে কোনো অসুবিধা নেই,
ডিলারদের দামে দাদা গাড়ি বিক্রি করছে, লেট করলে চলবে?
হয়ে যাবে।
দাদা বলো আজকের কি দামের মধ্যে গাড়ি প্রোভাইড করবো আমাদের বন্ধুদের?
চলো বারো হাজার টাকাতে স্টার্টিং থাকবে আমার একদম।
বারো হাজার টাকা। দাদা অন্যান্য জায়গায় শোনা যায় বারো হাজার টাকা ডিসকাউন্ট, বাট এখানে সম্পূর্ণ বারো হাজার টাকায় পুরো গাড়িটাই পাবে, সঙ্গে তেল হেলমেট।
হ্যাঁ পুরো গাড়িটাই বারো হাজার টাকা, তাও হন্ডা সাইন, তেল দু লিটার পেট্রোল দেওয়া হবে, একটা করে হেলমেট দেওয়া হবে,
আচ্ছা, বাহ দারুণ ব্যাপার। আচ্ছা দাদা, এখানে ফাইন্যান্স অ্যাভেলেবেল?
ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে
আচ্ছা, কত দূর পর্যন্ত ফাইন্যান্স পাবে?
আমাদের, তিরিশ কিলোমিটার ভিতরে ফাইন্যান্স আছে, বা ডেলিভারি ফ্রি মোটামুটি কুড়ি কিলোমিটার থেকে তিরিশ কিলোমিটার।
আর ডেলিভারি ফ্রি কত কিলোমিটার? কুড়ি কিলোমিটার থেকে তিরিশ কিলোমিটার ডেলিভারি ফ্রি। আমাদের লোকেশনে কিভাবে বন্ধুরা আসবে?
যারা বাইরে থেকে আসে তারা যদি শিয়ালদাতে এসে কেউ আমাকে ফোন করে, আমি ওখান থেকে গাইড করে নেবো।
হুম, আচ্ছা,
আর এখানে আমাদের মেন লোকেশন হচ্ছে আমাদের চম্পাহাটি স্টেশন, ঘটকপুকুর আর চম্পাহাটির মিডিলে আমাদের শোরুম আছে, সন্ধিয়া বাজার।
চম্পাহাটি স্টেশন, সন্ধ্যা বাজার। আচ্ছা,
কেউ যদি ঘটকপুকুর থেকে এই সাইড থেকে আসে আমাকে ফোন করবে, আমি গাইড করে নেবো, চলে আসবে সন্ধিয়া বাজার।
হুম, মোটামুটি যেখান থেকে আসবেন না কেন একবারই কল করতে হবে দাদা।
কল করতে হবে, আসবে, আমি গাইড।
কল করলে তুমি গাইড করে নেবে।
একদম একদম
কলিং টাইম সকাল দশটা থেকে রাত দশটা, তারপরে কল করলে আপনারা কোনো রেসপন্সই পাবেন না, খারাপ ভাববেন না।
রাত দশটা পর্যন্ত। না
তো চলো আমরা সরাসরি এখন গাড়ি আপনাদের দেখাবো। অনেক গাড়ি রয়েছে, কম দামের বেশি দামের সব রকমের মিক্সিং গাড়ি রয়েছে। ধীরে সুস্থে ঠান্ডা মাথায় গাড়িটা দেখুন, আর অন্য শোরুমে কি দাম চলছে একবার ভেরিফাই করুন। কোথা থেকে দেখা বলো গাড়ি প্রথম?
চলো প্রথম থেকেই দেখাই একদম।
তার মানে দাম আজকে ঝড় তুলবে দামে। প্রথম গাড়ি দেখাও।
আচ্ছা বারো হাজার টাকা বলছিলাম প্রথমে না, একদম হন্ডা সাইন গাড়ি বারো হাজার টাকা, দু হাজার বারোর মডেল আছে, বারো হাজার টাকা দাম আছে, সেলফ রেডি আছে,
বারো হাজার টাকা তো বলছিলে, তো এই সেই মডেল সেলফ রেডি। আচ্ছা, মাইলেজ কত পাবে?
মোটামুটি পঞ্চাশ পঞ্চান্ন ধরে রাখো।
মাত্র বারো হাজার, এটা ক্যাশ, বুঝতে পারছেন?
চলো কোনো ডাউন পেমেন্ট নেই।
হ্যাঁ, মাত্র বারো হাজার। নেক্সট মডেল দেখো, বিক্রান্ত।
বিজ্ঞান চলো কুড়ি হাজার টাকা, আঠারো সালের গাড়ি কুড়ি হাজার টাকা।
হুম, মাত্র মাত্র কুড়ি।
হ্যাঁ
অন্য অন্য জায়গায় দাদা বলছে যে পঁচিশের নিচে নামতে গেলে বলে বুক কাঁপে দাদা, পারবো না।
না দাদা, আমাদের আমাদের এখানে এরকম কিছু হয় না দাদা, একদম কুড়ি হাজার টাকা বারো গাড়ি।
এখানে মাত্র কুড়ি হাজার, বুঝতে পারছেন? মাত্র কুড়ি, টোয়েন্টি থাউজেন্ড, সঙ্গে তেল হেলমেট ফ্রি পাবেন গাইস।
Apache দেবো পঁচিশ হাজারে,
কি বলছো দাদা, আমি বিশ্বাস করছি না। এটা পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকায় Apache আর টিআর
অন্য জায়গায় তিরিশে নামতে গেলে দাদা বলে বুক কাঁপছে দাদা, পারবো না।
হয়ে যাবে আমার এখানে পঁচিশ হাজার টাকা, টোয়েন্টি ফাইভে দেবো, দুটোই সেলফ রেডি আছে।
পঁচিশ, টোয়েন্টি ফাইভ, সঙ্গে তেল হেলমেট, সেলফ রেডি, ওয়ান সিক্সটি মাইলেজ ভালো পাবেন। নেক্সট মডেল দেখাও, মানে আজই পুরো চমকে যাবেন, গাড়ি দেখবেন চমকে যাবেন। নেক্সট মডেল দাদা বলো।
চলো বাইশ হাজার টাকায়।
বাইশ।
হ্যাঁ
দাদা এটা রয়েছে সিবি ইউনিকর্ন ওয়ান সিক্সটি, মাত্র বাইশ।
কন্ডিশন ভালো আছে।
কন্ডিশন, বাহ দারুণ ব্যাপার দাদা।
হ্যাঁ চলো
এখানে তো ওয়ারেন্টি তুমি প্রোভাইড করো,
ওয়ারেন্টি ছ মাসের ওয়ারেন্টি থাকে, এবার চালানোর উপর অনেক কিছু নির্ভর করে।
চালানোর উপরে নির্ভর করে, তবে নর্মালি ছ মাস থাকবে, ঠিক আছে,
হ্যাঁ ছ মাস নর্মালি আমাদের থাকে একদম।
থাকবে। ডিসকভার দেখাবো দাদা।
ডিসকভার দু হাজার উনিশের মডেল আছে।
হুম, উনিশ সালের মডেল, মাত্র
হ্যাঁ চলো পঁচিশ হাজার টাকা দিলাম,
মাত্র পঁচিশ। আজকে দাদা সত্যি কথা বলো, লাভ হচ্ছে?
দেবো, অল্প অল্প লাভ হচ্ছে, দিয়ে দেবো।
হচ্ছে হচ্ছে তো?
হ্যাঁ দিয়ে দেবো একদম।
আচ্ছা, তাহলে শুনে ভালো লাগলো। চলো মাত্র পঁচিশ হাজার টাকা। আচ্ছা নেক্সট মডেল দাদা, ড্রিম ওগা।
চলো ড্রিম ছাব্বিশ হাজার টাকা। তাও শোনো ভাইজা ভাঙা আছে তো, চেঞ্জ চেঞ্জ করে দেবো।
আচ্ছা এটা ভাঙা আমি দেখিনি, তুমি তো ওপেন সব দেখিয়ে দিচ্ছ, মানে এখানে কোনো ডুপ্লিসিটি ব্যাপার নেই দাদা, যেটা হবে অন ক্যামেরায় ওপেন ওপেন।
হ্যাঁ দেখে দিব, না না অন ক্যামেরা হবে, চেঞ্জ করে দেবো, আমার কেনা আছে, ঠিক আছে।
আচ্ছা ওকে, এটা চেঞ্জ হয়ে যাবে, কেনা আছে ড্রিম ওগা, মাত্র আর মাত্র
ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ, টোয়েন্টি সিক্স। নেক্সট মডেল দেখাবো দাদা।
চলো অ্যাভেঞ্জার দু হাজার ষোলোর মডেল আছে, পঁচিশ হাজার দিয়ে দেবে, ফুল ট্যাঙ্কি পেট্রোল, একটা হেলমেট।
আচ্ছা মাত্র পঁচিশ। আচ্ছা মানে আজকে তুমি যে দাম দিচ্ছ, কোনো বন্ধুরা যদি ভাবে যে বিজনেস করবে, তোমার এখানে চলে আসলে তো হয়ে যাবে।
নিয়ে যেতে পারে, নিয়ে যেতে কোনো অসুবিধা নেই, নিয়ে যেতে পারে। আমার সামনাসামনি আসলে আরো কমিয়ে দেবো, এক হাজার টাকা বেশি না,
বাহ দারুণ ব্যাপার গাইস, আরো কমিয়ে দেবে আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কোনো যদি ডিলার আসে তাদের জন্য এক্সট্রা কিছু ছাড়, সে বিষয়টা আলাদা হবে, একবার এসে আলোচনা করতে অন টেবিল বসে।
সে বিষয়টা আলাদা হবে, একদম একদম আলোচনা করতে হবে অন টেবিলে,
ওকে, যারা দশ বিশটা গাড়ি একসঙ্গে নেবে তাদের জন্য আলাদা একটা ব্যাপার আছে।
তাদের জন্য হয়। অনেক ডিলার নিয়ে, তোমার ভিডিওতে, আগের ভিডিওতে আমার একসঙ্গে বারোখানা গাড়ি একটা ডিলার নিয়ে গেছে, কিন্তু ডিলারের নাম বলা যাবে না, বারোখানা গাড়ি নিয়ে গেছে।
বারোখানা, এতটাই ভালোবাসা, বাহ, শুনে খুব ভালো লাগলো।
হ্যাঁ,
তাহলে এই মডেলটা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছে।
একটা অ্যাভেঞ্জার আছে মোটামুটি পঁচিশ হাজার টাকা চলে যাবে।
ওকে, আচ্ছা নেক্সট আমরা এবার এখান থেকে দেখাবো দাদা, এখানে এসো। আচ্ছা এই যে Pulsar টা এখানে রয়েছে টু হান্ড্রেড, এটা দেখিয়ে দেবো।
তা মিন কন্ডিশন গাড়ি,
আচ্ছা দেখুন Pulsar টা দেখুন,
দারুণ কন্ডিশন, দু হাজার তেরো সালের গাড়ি আছে, খুব ভালো কন্ডিশন আছে, আঠাশ হাজার টাকা দাম রাখা আছে,
তেরো সালের মডেল। আচ্ছা মাত্র টোয়েন্টি এইট থাউজেন্ড। দেখুন গাইস আঠাশ হাজার, আঠাশ হাজার,
খুব ভালো কন্ডিশন গাড়ি একদম। এসে চেক করে যদি মনে হয় যে গাড়ি কন্ডিশন খারাপ, গাড়ি নিতে হবে না, যেখান থেকে আসবে আমি পুরো পথ খরচা ফেরত দিয়ে দেবো, আমি দিয়ে দেবো এই গাড়িটার বিষয়ে।
হ্যাঁ রাস্তা খরচ দিয়ে দেবে। আচ্ছা দেখুন আঠাশ হাজার টাকা। নেক্সট মডেল হন্ডার একটা স্কুটার অ্যাভিয়েটর,
অ্যাভিয়েটার আছে, চলো দু হাজার চোদ্দো কি পনেরো মডেল আছে, আট হাজার টাকা দাম রাখা আছে, আট হাজার।
হুম সরাসরি
গাড়ি কন্ডিশন ভালো আছে, হালকা ফুলকা জাং আছে, এটা আট হাজার টাকা।
ওকে আঠেরো হাজার। আচ্ছা নেক্সট মডেল দাদা অ্যাচিভার, হুম
অ্যাচিভার, অ্যাচিভার দু হাজার ষোলোর মডেল আছে, বত্রিশ হাজার টাকার দাম রাখা ছিল, চলো তিরিশ হাজার টাকা দিয়ে দেবো।
ষোলো সালের মডেল অ্যাচিভার, তিরিশ, থার্টি থাউজেন্ড। ওকে Pulsar দাদা কোন সালের Pulsar?
ষোলোর Pulsar, চলো একুশ হাজার।
ওয়ান ফিফটি, একুশ, একুশ হাজার, এত কম।
হুম
দেখুন গাইস আজকের প্রত্যেকটা গাড়ি আমি শকড, এতটাই দাম কম যে ডিলাররাও চলে আসছে দাদার এখানে একসঙ্গে বারো তেরোখানা গাড়ি একসঙ্গে নিয়ে চলে যাচ্ছে।
হুম হ্যাঁ নিয়ে যায় দাদা।
নেক্সট মডেল দেখাবো দাদা, আবার একখানা হিরো ডুয়েট,
দু হাজার ষোলো সালের গাড়ি আছে, চলো আঠেরো হাজার।
ষোলো সালের মডেল, আঠেরো হাজার।
হ্যাঁ, তার সঙ্গে আবার পেট্রোল দিচ্ছি, দু লিটার পেট্রোল, একটা করে হেলমেট আছে।
দারুণ আজকের অফার দিয়ে দিচ্ছ দাদা। হেলমেট পেট্রোল তো থাকবে, আর মোটামুটি ফিফটি কিলোমিটারের ভিতরে হলে ডেলিভারি ফ্রি, thirty.
হ্যাঁ দাদা, ফিফটি না থার্টি কিলোমিটার একদম।
Okay okay okay. Next model Maestro,
Maestro সতেরো কি আঠেরো গাড়ি হবে,
সতেরো কি আঠেরো, মানে বিএস ফোরই ধরবো নাকি?
বেশ ফোরেই গাড়ি, বেশ ফোর না, চলো পঁচিশ হাজার, টোয়েন্টি ফাইভ।
আচ্ছা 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 বলো। টোয়েন্টি ফাইভ, আমি চমকে যাচ্ছি, এটা শক্ট হয়ে যাচ্ছি, এতটাই দাম কম। আবারও ম্যাস্ট্রো দাদা চব্বিশ হাজার।
চলো এও চব্বিশ হাজার। হ্যাঁ
দেখুন চব্বিশ, যারা একটা দুটো কিনবেন তারা আসুন, না যারা ভাবছেন বিজনেস করবেন তারাও আসুন।
আসুন, তার জন্য আলাদাভাবে দাম থাকবে, কোনো আলাদা রেট।
আজকের মানে আবার আলাদা রেট আছে গাইস। চলুন নেক্সট মডেল দেখাবো,
চলো এটা হচ্ছে ষোলো, অ্যাক্টিভা ষোলো গাড়ি আছে,
অ্যাক্টিভা। হ্যাঁ কত?
চলো দেবে তুমি চব্বিশ হাজার।
চব্বিশ।
হ্যাঁ ভালো কন্ডিশন গাড়ি।
তুমি তো তিরিশের উপরে উঠছোই না স্কুটারের ক্ষেত্রে।
না না
নেক্সট বলো, আঠেরোর গাড়ি, কি বলো?
এটা বলবো আঠারো গাড়ি, চলো আঠারো হাজার। অ্যাক্টিভা আঠারো গাড়ি আঠারো হাজার টাকা।
অ্যাক্টিভা গাইস বিএস ফোর আঠেরো সালের গাড়ি আঠেরো হাজার টাকা। আজকের আমি চমকে যাচ্ছি গাইস, অনেকদিন পরে দাদার এখানে এসেছি, ওই জন্য অফারটা দিচ্ছ।
হ্যাঁ অফারটা দিচ্ছি, তুমি অনেকদিন পরে এলে না।
চলো Tvs জেস্ট একশো দশ সিসি মাইলেজ পাবেন, উনিশ সালের বিএস ফোর গাইস পঁচিশ হাজার।
Tvs জেট উনিশ উনিশের গাড়ি পঁচিশ হাজার।
দেখুন টায়ারটা দেখুন, হুম পঁচিশ হাজার।
দাদা নতুন টায়ার,
আচ্ছা, Tvs এর দাদা আবার রয়েছে জুপিটার কুড়ি, দেখুন গাইস উনিশ।
জুপিটার, চলো কুড়ি হাজার টাকা, হুম উনিশ হাজার টাকা ফুল ট্যাঙ্কি পেট্রোল।
বাহ। আচ্ছা, এবারে দেখাবো এই যে এই যে ডিলাক্স।
তেইশের এইচ এফ ডিলাক্স।
হুম,
দেখো দাদা দেখিয়ে দিচ্ছি, ট্যাঙ্কির দু সাইডে হালকা দাগ আছে, ঠিক আছে, হ্যান্ডেলটা, হ্যাঁ হ্যান্ডেলটা জাং আছে, এই যা আছে এই আছে।
আচ্ছা আচ্ছা, এটা এটা দাগ এখানে হালকা আছে, হ্যান্ডেলটা একটু জং এসছে।
আমি গাড়ি স্টার্ট করে দেবো, গাড়ি ইঞ্জিন কন্ডিশন ভালো আছে।
হুম, ইঞ্জিন মোটামুটি ঠিকঠাক তো?
চলো সাঁইত্রিশ হাজার টাকা দেবে,
সাঁইত্রিশ। কোন সালের বললে?
দু হাজার তেইশের মডেল আছে।
তেইশের মডেল গাইস, সাঁইত্রিশ। মানে আজকে দাদা দাম দিচ্ছে, আমি এর উপরে কিছু বলতে পারবো না।
চলো হ্যাটট্রিক করা দাম দেবো আজকে।
কি বলছো দাদা?
যাবা, তুমি তো অনেক জায়গায় অনেক কিছু দাম শুনেছো, হ্যাঁ আশি হাজার নব্বই হাজার কত হতে পারে?
জাভা, জাভা কত এটা? হ্যাঁ হুম, জাভা দাদা, জাভা কত model? Forty two, forty two guys, দেখুন ক্রোম ফিনিশ।
কত টাকা হতে পারে?
কত?
চলো সত্তর
ব্রেক করো।
হবে না, সরাসরি দশ হাজার খুব হবে না, চলো পঞ্চাশ, চলো পঁয়তাল্লিশ হাজার টাকা নিয়ে যাও।
দশ, ষাট, পঞ্চাশ। কি বলো দাদা, এটা তো মানে ওজন করে বিক্রি করলেই কত টাকা বিক্রি হবে?
ভেঙে বিক্রি করলে কুড়ি হাজার টাকা পঁচিশ হাজার টাকা বিক্রি, চলো পঁয়তাল্লিশ হাজার টাকা নিয়ে যাও, ফুল ট্যাঙ্কি পেট্রোল দেবো, একটা হেলমেট, যাও একদম রেকর্ড ব্রেক।
হ্যাঁ, পঁয়তাল্লিশ, রেকর্ড ব্রেক, পুরোপুরি রেকর্ড ব্রেক দাদা। এটাকেই বলে ডিলারদের দাম।
তোমার গাড়ি ইউজ হয়নি, গাড়ি কাস্টমার বাড়ি পুরো গাড়ি পড়েছিল, গাড়ি ইউজ হয়নি, তুমি চারিদিকে ঘুরে দেখে তো গাড়ি পুরো ইউজ হয়নি, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা দেখুন, আচ্ছা মাত্র আর মাত্র পঁয়তাল্লিশ, সঙ্গে তেল হেলমেট ফ্রি, full tank petrol.
পঁয়তাল্লিশ হাজার, চলো ফুল ট্যাঙ্কি petrol। চলো
বাহ, দারুণ ব্যাপার দাদা। আমরা নেক্সট মডেল দেখাবো S P, S P B S six model.
shine SP দু হাজার একুশের মডেল আছে, হুম first hand গাড়ি আছে।
হুম, ওকে, চুয়ান্ন, মাত্র চুয়ান্ন।
চলো চুয়ান্ন হাজার টাকা, হ্যাঁ গাড়ি কন্ডিশন একুশের মডেল আছে, চলো নিয়ে যাও।
কোন সাল বললে? একুশের মডেল চুয়ান্ন। অন্য জায়গায় দাদা ষাটের উপরে।
অনেকে বিক্রি করে দাদা।
হ্যাঁ দেখুন, মানে দাম আজকে যা দিচ্ছ দাদা, আমার আর কোনো মুখ থেকে কথা বার হচ্ছে না দাদা।
চলো বাইকে এসো
যে আমি যারা দাম করবো সেই আমার মানে বলার নেই দাদা, বলার নেই।
এসো, অসুবিধা
আচ্ছা স্কুটার তো দেখিয়ে দিচ্ছে এই লাইনটা, তাহলে এই লাইনটাও দেখিয়ে দিই আমরা নাকি?
চলো দেখিয়ে দাও, কোনো অসুবিধা নেই।
আচ্ছা নাও এখানে বলো দাদা, এই স্কুটারটা একুশের মডেল, তিরিশ, thirty, full tank petrol.
ম্যাক্স টু দু হাজার একুশের মডেল আছে, চলো তিরিশ হাজার ফুল ট্যাঙ্কি petrol.
Next,
Activa আছে দু হাজার আঠারোর মিডলে গাড়ি আছে, খুব ভালো কন্ডিশন, মিন কন্ডিশন গাড়ি আছে, চলো সাতাশ হাজার টাকা দেবে।
হ্যাঁ আচ্ছা সাতাশ, ওকে। নেক্সট মডেল দাদা,
যেটার আছে বাইশের অক্টোবরের গাড়ি আছে, পঁয়তাল্লিশ হাজার টাকা, দামাদামি করলে হবে না যেটার উপর না।
হ্যাঁ পঁয়তাল্লিশ হাজার, দামাদামি করলে হবে না। ফ্যাসিনো আছে দাদা,
ফ্যাসিনো আছে দু হাজার একুশের কি বাইশের গাড়ি আছে, চলো উনচল্লিশ হাজার টাকা নিয়ে যাও।
আচ্ছা উনচল্লিশ গাইস।
আটত্রিশ, চলো সাঁইত্রিশ নিয়ে যাও।
আচ্ছা সাঁইত্রিশ, বাহ বাংম্যান, হ্যাঁ
বাগম্যান চল্লিশ পর্যন্ত দাম রাখা ছিল, চলো ছত্রিশ হাজার টাকা, দামাদামি করলে হবে না, ছত্রিশ।
ছত্রিশ, বাহ দামাদামি আর কেউ করবে না দাদা, তুমি আজকে দামটা দিচ্ছ দাদা। নেক্সট
একুশে গাড়ি আছে, নাম ডাক্তার সমেত বিএস সিক্স এর, চলো উনচল্লিশ,
ডিও, ডিও একুশ সালের উনচল্লিশ গাইস, আটত্রিশ, থার্টি এইট গাইস।
চলো আটত্রিশ হাজার টাকা, থার্টি এইট।
আবারও একখানা ডিও দাদা, অরেঞ্জ।
বাইশে গাড়ি আছে পঁয়তাল্লিশ হাজার টাকা,
হুম বাইশ সালের টায়ারটা দেখুন গাইস, বাইশের গাড়ি গাইস, পঁয়তাল্লিশ, বিয়াল্লিশ গাইস, full tank petrol.
নতুন গাড়ি, চলো বিয়াল্লিশ, ফুল ট্যাঙ্কি পেট্রোল দিয়ে দিলাম,
Next Ntorq
সাঁত্রিশ হাজার টাকা,
সাঁইত্রিশ, বিএস ফোর সাঁইত্রিশ গাইস।
বিএস ফোর গাড়ি আছে। চলো
নেক্সট মডেল আবার একখানা এন্টর্ক গাইস।
বাইশের লাস্টের দিকে গাড়ি আছে, পঞ্চাশের দাম রাখা ছিল আটচল্লিশ হাজার টাকা, নিয়ে যাও নিয়ে যাও।
হ্যাঁ আচ্ছা আটচল্লিশ। বাহ দেখুন বাইশের গাড়ি, বাইশ, এটা চব্বিশের, দেখুন পঞ্চান্ন, চুয়ান্ন, চব্বিশ সালের গাইস, বাহান্ন, চব্বিশ সালের মডেল, মাথায় রাখবেন গাইস।
এটা মনে হয় চব্বিশে গাড়ি আছে দাদা। হ্যাঁ পঞ্চান্ন দাম রাখা আছে, চলো চুয়ান্ন হাজার টাকা দিয়ে দেবো। চলো বাহান্নটা দিয়ে দেবো, চব্বিশ সালের গাড়ি।
আমি নাম্বারটা আপনাদের দেখিয়ে দিলাম, চব্বিশ সালের মডেল। নেক্সট
এটা আছে তেইশের, হ্যাঁ তেইশে গাড়ি আছে, অ্যাক্টিভা, খুব ভালো কন্ডিশন গাড়ি।
তেইশের গাড়ি। আচ্ছা ওকে বলো কি দিতে হবে?
পঞ্চান্নটা দাম রাখা ছিল, বাহান্ন পর্যন্ত হবে।
বাহান্ন। ওকে বাহান্ন হাজার। ওখানে লাইনটা আবার ব্যাক সাইডে দেখুন, এই যে গাড়িগুলো তো আপনাদের দেখাবো, এছাড়াও এখনো গোডাউনে গাড়ি রয়েছে কুড়ি থেকে পঁচিশ পিসের মতো গাড়ি, আর দাম থাকবে একদম সস্তা।
মেরে ফেল দেবো তো, সবাইকে আলাদা আলাদা নিয়ে নিচ্ছিস?
দাদা এখানে এসো, এসো এখানে।
হ্যাঁ
Tvs কি মডেল দাদা? Victor, sorry Star City plus.
হুম চার সিটি, হ্যাঁ প্লাস।
হুম কি দাম দিতে হবে?
চলো ছাব্বিশ হাজার।
ছাব্বিশ, ছাব্বিশ হাজার গাইস, দেখুন ছাব্বিশ।
হুম
নেক্সট
দু হাজার ষোলো সালের গাড়ি, পুরো মিন কন্ডিশন গাড়ি একদম।
অ্যাচিভার ষোলো সালের।
অ্যাচিভার সব ডিলারের কাছে অ্যাভেলেবেল থাকে না, খুব ভালো কন্ডিশন গাড়ি।
আচ্ছা হুম আচ্ছা
গাড়িটা চারিদিকে ঘুরে দেখে দাও, মিন কন্ডিশন গাড়ি, অরিজিনাল টায়ার সামনে এখনো আছে।
আচ্ছা
গাড়ির দাম আছে পঁয়ত্রিশ হাজার টাকা একদম।
পঁয়ত্রিশ হাজার টাকা। Okay next model Passion Pro.
Passion Pro B S six এর গাড়ি আছে, চলো তেত্রিশ হাজার টাকা নিয়ে যাও, চলো নিয়ে যাও বিএস সিক্স এর গাড়ি।
হ্যাঁ তেত্রিশ, বিএস সিক্স, তেত্রিশ গাইস, দেখুন বিএস সিক্স গ্লামার তেইশ সালে আটচল্লিশ।
গ্লামারও তেইশ সালের গাড়ি আছে, চলো আটচল্লিশ হাজার টাকা নিয়ে যাও,
দেখুন গাইস তেইশ সালের মডেল।
তেইশ সালের মডেল।
আচ্ছা Pulsar দেখাবো দাদা, Pulsar রয়েছে
চলো ফুল ট্যাঙ্কি ফুল ট্যাঙ্কি পেট্রোল দেবো, ওয়ান টোয়েন্টি ফাইভ, একটা হেলমেট, চলো ছত্রিশ হাজার টাকা।
ওয়ান টোয়েন্টি ফাইভ। হ্যাঁ আচ্ছা ছত্রিশ। দেখুন গাইস সরাসরি ছত্রিশ হাজার এই মডেলটা আপনারা পাবেন।
তবে তোমার ভিডিও দেখে আসতে হবে,
আসতে হবে, এসে নাম বলতে হবে কি যে বিপ্লবদার ভিডিও দেখেছি দাদা, দিতে হবে।
বিপ্লবদার ভিডিও দেখে এসেছি, তার জন্য আমি গাড়িটা একদম।
নেক্সট মডেল দাদা Pulsar ওয়ান টোয়েন্টি ফাইভ
এটা বাইশের গাড়ি আছে, মিন কন্ডিশন গাড়ি, আমাদের এখানে আমাদের এখানে ওনারের বাড়ি আছে।
বাইশের। আচ্ছা তোমার এখানে গাড়ি কিনলে নাম ট্রান্সফার কতদিনের মধ্যে?
একদিনের ভিতর নামটা, সকাল থেকে রাতের ভিতরে।
একদিন। মানে অফার তো কোনো দিকে তুমি দাদা মোটামুটি নিরাশ করবে না।
হুম যেটা পারি দাদা সেটা দিই।
আচ্ছা আচ্ছা বলো।
সাতচল্লিশ হাজার টাকা দাম রাখা আছে, চলো পঁয়তাল্লিশ।
সাতচল্লিশ, পঁয়তাল্লিশ গাইস। টু টোয়েন্টি দাদা।
টু টোয়েন্টি দু হাজার ষোলোর মডেল আছে, চলো সাতাশ হাজার, সাতাশ হাজার।
হুম সরাসরি সাতাশ। Okay N S, N S two hundred সতেরো সালের, KTM এর, KTM এর এখানে এ লাগানো রয়েছে মাডগার্ড, দেখুন আরসির মাডগার্ড তো।
N S two hundred, এটা সতেরোর মডেল আছে, সতেরো সরি সরি ষোলো আছে, মার্কেট লাগানো আছে একদম। আটশো মিটার
হ্যাঁ বলো কি দিতে হবে?
বিয়াল্লিশ পর্যন্ত দামটা হচ্ছে, চলো আটত্রিশ হাজার, হ্যাঁ নিয়ে যাও।
আটত্রিশ। হিউজ ডিসকাউন্ট দিচ্ছ আজকে দাদা। এনএস ওয়ান সিক্সটি।
চলো উনত্রিশ হাজার, সরি এটা এটা উনত্রিশ হাজার, হ্যাঁ এটা।
আচ্ছা এটা উনত্রিশ হাজার টাকা, মানে টোয়েন্টি নাইন থাউজেন্ড এটা।
আর আর এটার আছে পঁয়তাল্লিশ, এনএস টু হান্ড্রেড আছে,
দেখুন আমি একবার দেখাবো, এটা এনএস, এটা এনএস কত? এনএস টু হান্ড্রেড, এটা twenty nine thousand guys, two hundred twenty nine.
এটা ওয়ান ওয়ান সিক্সটি বিয়াল্লিশ হাজার দাম রাখা।
আর এটা ওয়ান সিক্সটি বিয়াল্লিশ, ওয়ান সিক্সটিটা বিয়াল্লিশ হাজার। কোন সালের দাদা এটা ওয়ান সিক্সটিটা?
এটা হবে দু হাজার আঠেরোর মডেল হবে।
আঠেরো। আমি টায়ারটা দেখাবো আপনাদের, দেখুন দারুন দারুন।
হুম গাড়ি ভালো আছে।
নেক্সট মডেল দাদা
হর্নেট আছে দু হাজার সতেরো বিএস ফোর গাড়ি আছে পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ, চৌত্রিশ গাইস, Full tank petrol, red কালারের দাদা।
চলো চৌত্রিশ, ফুল ট্যাঙ্কি petrol। এটা আছে তোমার পঁয়ত্রিশ হাজার দাম রাখা ছিল, চলো তেত্রিশ, ফুল ট্যাঙ্কি পেট্রোল।
হ্যাঁ, তেত্রিশ full tank petrol. Okay, next model দাদা সিবিআর।
দাদা সিবিআর দেবো, সিবিআর অনেকদিন আসা হবে, দু হাজার পনেরো কি ষোলোর মডেল আছে, দামটা বলবো পঁয়ত্রিশ হবে না তো?
হ্যাঁ, অনেকদিন দেখাই তো যাচ্ছে না। পনেরো কি ষোলোর মডেল, চমকে দেবে নাকি? পঁয়ত্রিশ, তিরিশ,
চলো তিরিশ হাজার নিয়ে যাও, তাও ফুল ট্যাঙ্কি পেট্রোলের সাথে তিরিশ হাজার টাকা। চলো
বাহ দারুণ ব্যাপার গাইস। আচ্ছা, এবারে নেক্সট মডেল দেখাবো R S two hundred yellow colour.
R S two hundred yellow colour দু হাজার ষোলোর মডেল আছে, এটাও ফুল ট্যাঙ্কি পেট্রোলের সাথে চলো পঁয়তাল্লিশ হাজার নিয়ে যাও, একদম নিয়ে যাও ফুল ট্যাঙ্কি পেট্রোল।
হুম হুম ষোলো সালের মডেল, পঁয়তাল্লিশ, ফুল ট্যাঙ্ক পেট্রোলের সাথে। আচ্ছা,
আমি কিন্তু আজকের বেশিরভাগ গাড়ি ফুল ট্যাঙ্ক পেট্রোল দিয়েছি, বেশিরভাগ গাড়ি
ফুল ট্যাঙ্ক পেট্রোল। আচ্ছা, এবার আমরা দেখে নেবো দাদা তোমার গোডাউনে যে গাড়ি, গোডাউন না শোরুম, শোরুমে যে গাড়িগুলো রয়েছে আমরা দেখে নেবো, দারুণ দারুণ গাড়ি রয়েছে একদম।
শোরুমে হ্যাঁ আছে কিছু গাড়ি।
শুধু ভিডিওটা দেখতে হবে, মনোযোগ দিয়ে দেখতে হবে।
চলো একদম একদম
দাদা সরাসরি আমরা চলে এলাম mb motors শোরুম, যেখানে গাড়িগুলো আমরা দেখাবো আজকের মার্কেটে যারা যেই সব গাড়িগুলো বিক্রি হচ্ছে ষাট, পঞ্চান্ন, সত্তর, সেই সব গাড়িগুলো এখানে দশ হাজারের হেরফের থাকছে দাদা।
হ্যাঁ দাদা, হ্যাঁ
দশ হাজার, পাঁচ নয় সাত নয়, দশ হাজার। যে কালেকশনগুলো আজকের এখানে আমরা দেখাবো, কালেকশনগুলো দেখুন, প্রত্যেকটা গাড়ি আজকের মনে লেগে যাবে গাইস, প্রত্যেকটা গাড়ি মনে লেগে যাবে।
চেষ্টা করছি।
mb motors মানে সস্তায় ভালো ভালো গাড়ি। আচ্ছা, আমরা প্রথম থেকে দেখাবো। প্রথম মডেল দাদা যেটা দেখতে পাচ্ছি এখানে CT, CT one twenty five X,
চলো দু হাজার চব্বিশের মডেল পঁয়তাল্লিশ হাজার টাকা,
চব্বিশ সালের মডেল, সরাসরি পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার সরে যাবে।
রাইডার
এটাও চব্বিশের মডেল আছে, চলো বাষট্টি, ষাট হাজার টাকা।
চব্বিশ সালের মডেল, সরাসরি বাষট্টি, ষাট। ওকে, দেখুন গাইস, চব্বিশ সালের মডেল সরাসরি ষাট। Apache আর টি আর দাদা, ব্লু কালার, এবিএস, ডবল ডিস।
দুটোই এবিএস মডেল আছে, একই বয়সের গাড়ি আছে, কুড়ির গাড়ি আছে।
হুম
চলো পঁয়তাল্লিশ পঞ্চান্ন হাজার টাকা দাম রাখা আছে, যেটা খুশি নিয়ে যাও।
ওকে, দেখুন গাইস, দুটো গাড়ি সেম আছে, পঞ্চান্ন করে রাখা, যেটা ইচ্ছা নিয়ে যাবেন।
দুটো ফুল ট্যাঙ্কি পেট্রোল আছে,
দুটো ফুল ট্যাঙ্ক পেট্রোলের সাথে পাবেন, দুটোই রয়েছে ওয়ান সিক্সটি। দেখুন রেড অ্যান্ড ব্লু, দুটো condition same, A B S. Next model two V দাদা।
এটাও পঞ্চান্ন হাজার টাকা দাম রাখা ছিল, চলো তেতাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, এটা কোন সালের মডেল?
এটা আছে তোমার দু হাজার উনিশের লাস্টের গাড়ি আছে, একদম তেতাল্লিশ।
বিএস ফোর মডেল, তেতাল্লিশ। আচ্ছা, Royal Enfield,
কুড়ির গাড়ি আছে, গাড়ি দাদা মিন কন্ডিশন গাড়ি।
আচ্ছা কুড়ি সালের, দেখানোর চেষ্টা করবো আপনাদের।
হ্যাঁ,
দেখুন Thunderbird X
এক লাখ দশ হাজার টাকা ফুল ট্যাঙ্কি পেট্রোল, দুটো হেলমেট।
এক লাখ দশ হাজার।
হুম, গাড়ি মিন কন্ডিশন গাড়ি,
দেখুন এক লাখ দশ হাজার এই মডেলটা পেয়ে যাবেন। মার্কেটে এই এই মডেলের দাম কত চলছে?
মনে হয় এক লাখ তিরিশের নিচে তো বিক্রি হয় না, পাবে না।
এক লাখ তিরিশের কমে পাবেই না। দেখুন এক লাখ দশ দেবেন গাইস। এই গাড়িটার ক্ষেত্রে ফাইন্যান্স হবে?
চলো ফাইন্যান্স হয়ে যাবে,
হয়ে যাবে। হাতে করে কত আনতে হবে?
চল্লিশ হাজার নিয়ে
চল্লিশ। মানে এই যে গাড়িগুলো আপনাদের দেখালাম, এই গাড়িগুলোর ক্ষেত্রে চল্লিশ হাজার পঞ্চাশ হাজার হাতে আনলেই Finance available.
হয়ে যাবে।
দাদা Royal Enfield Meteor three fifty,
দাদা এটা বাইশের গাড়ি আছে, দেড় লাখ টাকা দেড় লাখ টাকা দাম রাখা আছে, চলো এক লাখ চল্লিশ দিয়ে দেবো।
এটা বাইশ সালের মডেল, দেড় লাখ, এক লাখ চল্লিশ, এক লাখ চল্লিশ গাইস, বাইশ সালের মেটিওর। দেখুন বাইশ সালের মেটিওর এক লাখ চল্লিশ। নেক্সট মডেল ভার্সন থ্রি দাদা,
কুড়ির ভিতরে আছে,
কুড়ি সালের ভার্সন থ্রি, সরাসরি
চলো পঁচাত্তর, পঁচাত্তর।
ফুল ট্যাঙ্কি পেট্রোল পঁচাত্তর হাজার টাকা।
ওকে, দেখুন গাইস, নেক্সট মডেল আমরা আসবো দাদা,
এটা চল্লিশ পর্যন্ত দাম রাখা ছিল, চলো সাঁত্রিশ হাজার টাকা ফুল ট্যাঙ্কি petrol,
version two special edition, সরাসরি
সাঁত্রিশ হাজার টাকা ফুল ট্যাঙ্কি পেট্রোল।
সাঁইত্রিশ হাজার গাইস। দামটা শুনুন, আগে ভেরিফাই করুন। নেক্সট মডেল দাদা ভার্সন এস,
এটা সতেরো বিএস ফোর গাড়ি আছে, পঁয়তাল্লিশ হাজার টাকা দাম রাখা ছিল।
সতেরোর বিএস ফোর। আচ্ছা
এটা ডেলিভারি ফ্রি হবে, ফুল ট্যাঙ্কি পেট্রোল, ঠিক আছে, দুটো হেলমেট।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
চলো চুয়াল্লিশ হাজার টাকা।
চুয়াল্লিশ। ওকে গাইস, চুয়াল্লিশ হাজার। নেক্সট মডেল দাদা F Z S version three,
Mint condition গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি, গাড়িতে এখনো দুটো টায়ার দেখিয়ে দাদা নতুন।
দেখুন টায়ার কন্ডিশন দেখুন। বলো দাদা কি দিতে হবে?
পঞ্চান্ন, চলো চুয়ান্ন।
পঞ্চান্ন, চুয়ান্ন। ওকে দেখুন গাইস, সরাসরি চুয়ান্ন হাজার দেবেন। নেক্সট মডেল দেখাবো গ্ল্যামার এক্সটেক দাদা,
দাদা এটা আছে তোমার দু হাজার তেইশ সালের গাড়ি আছে, পঞ্চান্ন দাম রাখা ছিল, চলো উনপঞ্চাশ টাকা, ফুল ট্যাঙ্কি পেট্রোল।
তেইশ সালের মডেল, হ্যাঁ উনপঞ্চাশ, ফুল ট্যাঙ্ক পেট্রোল। দেখুন গাইস, ফুল ট্যাঙ্ক পেট্রোলের সাথে পাবেন। নেক্সট মডেল দাদা অ্যাভেঞ্জার।
অ্যাভেঞ্জার আছে, বিএস সিক্স আছে, বাইশের মডেল আছে, সাতান্ন হাজার দাম রাখা আছে, ডেলিভারি ফ্রি হবে, দুটো হেলমেট, চলো ফুল ট্যাঙ্কি petrol.
আচ্ছা আচ্ছা ওকে আচ্ছা Full tank petrol. তো দাদা মোটামুটি এখানে যে স্টকটা আমরা বন্ধুদের দেখালাম, এছাড়াও কোনো স্টক কি এখনো আনরেডি রয়েছে?
হ্যাঁ অনেক গাড়ি আছে, কাজ চলছে আমাদের,
কাজ চলছে। অলমোস্ট কত প্লাস স্টক রবে? মানে এখনো এখনো দশ পনেরোখানা গাড়ি রয়েছে।
মোটামুটি আর দশ পনেরো গাড়ি রেডি, কাজ চলছে
আচ্ছা দাদা, ভিডিও আমরা এখানে এন্ড করবো। তো এন্ড করার আগে আমাদের বন্ধুদের জানিয়ে দাদা, যারা ফাইন্যান্স করবে কত কিলোমিটার পর্যন্ত ফাইন্যান্স অ্যাভেলেবেল, কি কি ডকুমেন্টস আনতে হবে?
আমাদের। অ্যাকচুয়ালি তিরিশ কিলোমিটার মধ্যে ফাইন্যান্স অ্যাভেলেবেল, আর Aadhaar, voter, PAN, electric bill ব্যাংকের উপর ব্যাস আনতে হবে।
আচ্ছা, এই ডকুমেন্টস করে আনতে হবে। আমাদের লোকেশনটা আরেকবার জানিয়ে দাও।
লোকেশনটা হচ্ছে আমাদের sandiya bazar।
হ্যাঁ
কেউ যদি বাইরে থেকে আসে শিয়ালদাতে আসবে, শিয়ালদা থেকে ক্যানিং লোকাল ধরে চাম্পাহাটি স্টেশনে এসে আমাকে ফোন করবেন, গাইড করে নেবো।
হ্যাঁ আচ্ছা
এদিক থেকে যারা আসবে, যারা নিউ টাউন, বসিরহাট, এদিকে যেদিক থেকেই আসুক, ঘটকপুকুরে এসে আমাকে ফোন করবে, ওখান থেকে আমাদের মিডিলেই পড়ে, চাম্পাহাটি ঘটকপুকুর মিডিলে আমাদের শোরুম।
হ্যাঁ আচ্ছা ওকে ঠিক আছে দাদা, তাহলে ভিডিও এখানে এন্ড করলাম। দেখা হচ্ছে আমাদের বন্ধুদের সাথে তোমার শোরুমে, ঠিক আছে?
একদম।
Okay, thank you.